আপনার এই পুরো বার্তাটির বাংলা অনুবাদ নিচে দেওয়া হল। মহাবিশ্বের একটি বার্তা, আপনার সময় এসেছে বন্ধুরা। যদি এই বার্তাটি এই মুহূর্তে আপনার সামনে এসে থাকে, তাহলে বুঝে নিন এটা কোনো এলোমেলো ভিডিও নয়, এটি মহাবিশ্বের পক্ষ থেকে পাঠানো একটি বার্তা। মহাবিশ্ব আপনার কাছে বলতে চায় যে আপনি চিন্তা করবেন না, আপনার নির্বাচন সিলেকশন পাকা, শুধু একে উপেক্ষা করবেন না। আপনার জীবনে এ পর্যন্ত যত দরজা বন্ধ হয়েছে, যত প্রচেষ্টা অসম্পূর্ণ থেকে গেছে, যতবার আপনার মনে হয়েছে যে আপনি খুব কাছে পৌঁছেও কিছু অর্জন করতে পারেননি, সেই সমস্ত মুহূর্তের একটি কারণ ছিল, আপনি প্রস্তুত ছিলেন না। মহাবিশ্ব কারো কাছ থেকে কিছু কেড়ে নেয় না, কিন্তু যে তার দাবিদার হয় তাকে সঠিক সময় এলে সব দিয়েও দেয়। আর আজ এই মুহূর্তে এইক্ষণে মহাবিশ্ব আপনাকে একটি খুব বড় কথা বলছে। আপনি এখন প্রস্তুত। আপনি যত পরিশ্রম করেছেন, যত রাত জেগে কাটিয়েছেন, যতবার নিজেকে বুঝিয়েছেন যে হার মানা যাবে না, সেই সবের ফল এখন আপনার খুব কাছে। আপনার নির্বাচন, সে চাকরি হোক, পরীক্ষা হোক, কোনো সুযোগ হোক, কোনো নতুন শুরু হোক, কোনো বড় পরিবর্তন হোক, এখন পাকা। আপনি যতটা সহ্য করেছেন, যত কষ্ট পেরিয়েছেন, যত একা অনুভব করেছেন, এই সব মিলে আপনাকে সেই রূপে বদলে দিয়েছে যাকে মহাবিশ্ব এখন এগিয়ে নিয়ে যেতে চলেছে। আপনার শক্তি, এনার্জি এখন বদলে গেছে। আপনার পথ পরিষ্কার হয়ে গেছে এবং সবচেয়ে জরুরি কথা হল, আপনার ভাগ্য অ্যাক্টিভেশন মোড়ে চলে গেছে। আপনার হয়তো অনুভব নাও হতে পারে, কিন্তু মহাবিশ্ব আপনার ফাইল নিয়ে কাজ করছে। যেসব জায়গায় আপনি নিজের নাম নথিভুক্ত করেছেন, যেসব সুযোগের জন্য নিজেকে প্রস্তুত করেছেন, যেসব স্বপ্নের জন্য আপনি প্রতিদিন পরিশ্রম করেছেন, সেগুলো সবই এখন আপনার দিকে আকর্ষিত হয়ে আসছে। আপনি ভাবেন যে আপনি কেবল পরিশ্রম করেছেন, কিন্তু মহাবিশ্ব জানে যে আপনি তার চেয়েও অনেক বেশি কিছু করেছেন। আপনি সবকিছু হারিয়েও সাহস ছাড়েননি। আপনি ভেঙেছেন, তবুও উঠে দাঁড়িয়েছেন। আপনি কেঁদেছেন, তবুও এগিয়ে গেছেন। আপনি একা ছিলেন, তবুও স্বপ্নের উপর বিশ্বাস রেখেছেন। আর এই কারণেই আপনার নির্বাচন পাকা। কারণ মহাবিশ্ব কেবল তাদেরই বেছে নেয় যারা ভেঙে গিয়েও ভাঙে না, যারা আঘাত পায় কিন্তু থেমে যায় না। আজ এই বার্তাটি আপনি এই কারণে পেয়েছেন যাতে আপনি ভয় পাওয়া বন্ধ করেন। কি হবে, কিভাবে হবে, এই ধরনের প্রশ্ন ছেড়ে দিন, কারণ এখন হওয়াটা নিশ্চিত। এখন রাস্তা খুলে গেছে। এখন সুযোগ আপনার নামের সঙ্গে কম্পিত, ভাইব্রেট হচ্ছে। আপনার ভাগ্য কখনোই আপনার বিপক্ষে ছিল না। সে কেবল প্রস্তুত ছিল না যে আপনি এত তাড়াতাড়ি সেই সবকিছু সামলে নিতে পারবেন যা আপনার জন্য রাখা হয়েছিল।
কিন্তু এখন আপনার ক্ষমতা বেড়ে গেছে। এখন আপনি আবেগগতভাবে, মানসিকভাবে, আধ্যাত্মিকভাবে সেই স্তরে পৌঁছে গেছেন যেখানে মহাবিশ্ব আপনাকে স্থায়ী সাফল্য দিতে পারে। আপনার একটি কথা সবসময় মনে রাখতে হবে, আপনার যা চাই তা আপনার দিকে দৌড়ে আসছে। আপনার নাম এখন মানুষের চিন্তাভাবনায় প্রবেশ করছে। আপনার শক্তি এখন সুযোগগুলোকে সক্রিয় করছে। আপনার পরিশ্রম এখন পুরস্কার দাবি করছে। আর মহাবিশ্ব কখনোই কারো অধিকার আটকে রাখে না। আর আজ এই মুহূর্তে আপনাকে একটি কথা মন দিয়ে শুনতে হবে, নিজের পা পিছিয়ে নেবেন না, ভয়ে বসে থাকবেন না, বিভ্রান্ত হবেন না, নেতিবাচক কিছু ভাববেন না, এবং সবচেয়ে জরুরি, এই সংকেতকে উপেক্ষা করবেন না। কারণ এই সেই সময় যখন মহাবিশ্ব আপনাকে নির্বাচনের সঙ্গে কম্পন, ভাইব্রেশন পাঠাচ্ছে। এই সেই সময় যখন আপনার পথ পরিষ্কার করা হচ্ছে। এই সেই সময় যখন মহাবিশ্ব আপনার ভাগ্যকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনার নাম বেছে নেওয়া হয়েছে, আপনার নম্বর এসে গেছে, আপনার আসন সংরক্ষিত হয়ে গেছে, আপনার ফাইল অনুমোদিত, অ্যাপ্রুভড হয়ে গেছে, এবং আপনার সাফল্য সক্রিয়, অ্যাক্টিভেটেড হয়ে গেছে। এখন শুধু একটি জিনিস বাকি, আপনার বিশ্বাস। আর আপনি যদি এটা শুনছেন, তবে বিশ্বাস করুন, আপনার নির্বাচন এখন পাকা। কারণ মহাবিশ্ব কারো সময় এমনি এমনি নষ্ট করে না। যে বার্তা আপনার জন্য নয়, তা কখনো আপনার স্ক্রিন পর্যন্ত পৌঁছায় না। কিন্তু আজ এই শব্দগুলো আপনার কাছে এসেছে। এই শক্তি আপনার চারপাশে ঘুরছে এবং আপনাকে বারবার একটি কথাই বলছে, এখন আপনাকে থামানোর শক্তি কারো নেই। আপনি ভাবতেও পারবেন না যে আপনার জন্য পেছনে কত শক্তি কাজ করছে, কত অদৃশ্য দরজা আপনার জন্য খোলা হচ্ছে, কত বাধা আপনার পথ থেকে সরানো হচ্ছে। যারা আপনার চেয়ে এগিয়েছিল তারা নিজেরাই পেছনে সরে যাচ্ছে, কারণ যে আসনে এখন আপনার নাম লেখা হয়েছে তা আর কারো জন্য ছাড়া হবে না। আপনার প্রচেষ্টা, আপনার স্বপ্ন, আপনার পরিশ্রম, আপনার না ঘুমোনো রাতগুলো, আপনার কান্না, আপনি যা সহ্য করেছেন, সহ্য করেও চুপ থেকেছেন, এইসবের হিসাব মহাবিশ্ব রেখেছে। এবং এখন মহাবিশ্ব আপনাকে তারই ফল দিতে চলেছে। প্রায়শই লোকে বলে, সঠিক সময় এলে সব পাওয়া যায়। কিন্তু হয়তো কেউ আপনাকে এটা বলে না যে সঠিক সময় আসার আগে একটি সংকেত আসে। আর আজ সেই সংকেতটি আপনার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এই সংকেত সেটাই যা একজন যোদ্ধা পান, তাদের জন্য যাদের উদ্দেশ্য বড়, তাদের জন্য যারা সেই জিনিস পায় যা সবাই পায় না। আপনার ভেতরেও সেই শক্তির বীজ ছিল, শুধু এতদিন আপনি তাকে চিনতে পারছিলেন না। কিন্তু এখন শক্তি বদলে গেছে, আপনার ফ্রিকোয়েন্সি বদলে গেছে, আপনার ভাগ্যের পাতা উল্টে গেছে।
আজ থেকে আপনার যাত্রা প্রত্যাখ্যানের রিজেকশন থাকবে না। এই যাত্রা এখন কেবল অনুমোদন এবং অর্জনের অ্যাচিভমেন্ট হবে। আপনার হয়তো অনুভবও হচ্ছে না, কিন্তু আজ আপনার মনে যে শান্তি আছে তা এমনি এমনি নয়। এটি সংকেত যে মহাবিশ্ব আপনার প্রচেষ্টার সঙ্গে সারিবদ্ধ অ্যালাইন হয়েছে। আপনি যা ভাবছেন তা এখন প্রকাশিত ম্যানিফেস্ট হতে শুরু করেছে। আপনি যা চান তা এখন হেঁটে আপনার দিকে আসছে। কখনো কখনো সাফল্য খুব বেশি শব্দ করে আসে না, সে চুপচাপ খুব শান্তভাবে ধীরে ধীরে আপনার জীবনে নেমে আসে। আর যখন আপনি পিছনে ফিরে তাকান, তখন আপনার অনুভব হয় যে আমি বদলে গেছি, আমার ভাগ্য বদলে গেছে। আজ সেই দিন, সেই মোড়, সেই মুহূর্ত যেখানে মহাবিশ্ব আপনার ভাগ্যকে পরিবর্তন করছে। আপনি এখন সেই শক্তিতে পৌঁছে গেছেন যেখানে নির্বাচন আপনাকে খুঁজছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। এখন আপনি নির্বাচনকে তাড়া করছেন না, বরং নির্বাচন নিজেই আপনাকে আকর্ষণ করছে। যে দরজায় আপনি কখনো কড়া নেড়েছিলেন এবং কোনো উত্তর পাননি, সেই দরজাগুলো। বক্তার কথা অসম্পূর্ণ। আপনি ভেঙে যাননি, আপনি দাঁড়িয়েছিলেন। আর এই কারণেই আজ আপনি এই বার্তাটি পাচ্ছেন। মহাবিশ্ব কেবল তাদের কাছে বার্তা পাঠায় যাদের জীবনে কোনো বড় ঘটনা ঘটতে চলেছে, কোনো বড় পরিবর্তন, কোনো বড় দরজা খুলতে চলেছে, অথবা তারা খুব বড় সাফল্য পেতে চলেছে। আর আপনি জেনে রাখুন, এই বার্তাটি আপনার জন্যই, কারণ একটি ঐশ্বরিক প্রক্রিয়া, ডিভাইন প্রসেস শুরু হয়ে গেছে। হয়তো আপনার এখনও অনুভব হয়নি, কিন্তু আপনার চারপাশে শক্তি পরিবর্তিত হচ্ছে। রাতের অস্থিরতা হঠাৎ কম হচ্ছে। মন আগের মতো ভারী লাগছে না। কখনো কখনো হঠাৎ শান্তি নেমে আসে। কখনো কখনো মন অস্থির হয়ে বলে, কিছু একটা হতে চলেছে। এগুলো সবই সংকেত ছিল যে মহাবিশ্ব আপনার ভেতরে একটি নতুন শক্তি সঞ্চার করছে। আপনার মনে হতো আপনি একা, কিন্তু আপনি কখনো একা ছিলেন না। একটি শক্তি আপনার চারপাশে ছিল, আপনাকে সামলাচ্ছিল, বাঁচাচ্ছিল। যখন আপনি পড়ে যেতেন, সে আপনাকে ধরে নিত। যখন আপনি ভেঙে যেতেন, সেই আপনাকে জোড়া লাগাত। যখন আপনি হার মানতে যাচ্ছিলেন, সেই আপনার পথে একটি ছোট আশা রেখে দিত, যাতে আপনি থেমে যান, ভেঙে না পড়েন। আজ সেই শক্তি আপনাকে বলছে, তৈরি হয়ে যাও, সময় এসে গেছে। এখন যে ঐশ্বরিক প্রক্রিয়া শুরু হবে, তা আপনাকে সাফল্য এনে দেবে। ঠিক সেই সাফল্য যার জন্য আপনি রাত জেগেছেন, যার জন্য আপনি চোখের জল ফেলেছেন, যার জন্য আপনি নিজেকে কষ্টে ঠেলে দিয়েছেন। কখনো ভেবেছেন আপনি এত সংগ্রামের মধ্য দিয়ে কেন গেলেন, কেন বারবার কঠিন রাস্তা পেলেন?
কেন মানুষ এল এবং চলে গেল? কেন আপনাকে বারবার পিছনে ঠেলে দেওয়া হলো? কারণ আপনার আত্মাকে প্রস্তুত করা হচ্ছিল। সাফল্য কেবল সেই সব লোকেদেরই দেওয়া হয় যারা নিজেদের শক্তি বোঝে। আর আপনি নিজের শক্তি বুঝতে পারছিলেন না, তাই জীবন আপনাকে পালিশ করেছে, ব্যথা আপনাকে শক্তিশালী করেছে, একাকিত্ব আপনাকে জাগ্রত করেছে। আর এখন সেই মহাবিশ্ব বলছে, আমি তোমাকে বেছে নিয়েছি, এখন তুমি ফল পাবে। একটি ঐশ্বরিক প্রক্রিয়া আপনার মধ্যে প্রবেশ করেছে। এই প্রক্রিয়ার প্রথম সংকেত হল আপনার হৃদয়ে হঠাৎ শান্তির নেমে আসা, যেন কেউ বলছে, এখন ঘাবড়িও না, সব ঠিক হবে। দ্বিতীয় সংকেত, যে জিনিসগুলো আপনাকে ভয় দেখাত সেগুলো এখন ততটা ভারী লাগছে না। আপনি ধীরে ধীরে সাহস অনুভব করতে শুরু করেছেন। তৃতীয় সংকেত, আপনার কাছে কোনো নতুন চিন্তা, নতুন দিক, নতুন ধারণা আসতে শুরু করেছে, যেন আপনার গন্তব্য নিজেই আপনাকে টানছে। এবং চতুর্থ সংকেত, আপনি এখন বুঝতে শুরু করেছেন যে কোন পথটি আপনার এবং কোন পথটি কেবল আপনাকে বিভ্রান্ত করার জন্য ছিল। এই সংকেতগুলো বলে যে ঐশ্বরিক প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপনাকে এখন আর আটকানো হবে না। যে বাধাগুলো বছরের পর বছর ধরে আপনাকে আটকাচ্ছিল সেগুলো ভেঙে যেতে শুরু করেছে। যে দরজাগুলো আপনার সামনে বন্ধ ছিল সেগুলো খুলতে প্রস্তুত। আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে, এবং এই পরিবর্তন কোনো মানুষের কারণে হবে না। এই পরিবর্তন উপর থেকে হবে। একটি হাত আছে যা আপনাকে ওঠাতে চলেছে। একটি শক্তি আছে যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যেতে চলেছে। এবং শুনুন, আপনাকে এখন এগিয়ে যাওয়ার জন্য কারো অনুমতির প্রয়োজন নেই, না কোনো ব্যক্তির, না কোনো সম্পর্কের, না কোনো পরিস্থিতির। যা আপনার তা আপনি পাবেন, যে কোনো মূল্যে। এবং এখন আপনাকে শুধু একটি কাজ করতে হবে, ভেতরের কণ্ঠস্বরটি শুনতে হবে। সেই ঐশ্বরিক শক্তি অনুভব করতে হবে যা আপনার চারপাশে ঘুরছে। কারণ আজকের পর আপনার জীবনে এমন ঘটনা ঘটবে যার কোনো যুক্তিসঙ্গত কারণ থাকবে না। মানুষ বলবে, এত তাড়াতাড়ি কিভাবে হলো? কিন্তু আপনি জানবেন, এই সবই সেই ঐশ্বরিক প্রক্রিয়ার অংশ ছিল যা আপনাকে সাফল্য এনে দিতে এসেছে। আপনার সময় এখন এসে গেছে। আপনাকে এখন কেউ থামাতে পারবে না। আপনাকে এখন সাফল্য থেকে কেউ দূরে রাখতে পারবে না। আপনি যা হারিয়েছেন তা এখন আপনার কাছে আরও ভালো রূপে ফিরে আসবে। আপনি যা চেয়েছিলেন তা এখন আপনার ভাগ্য হয়ে আসবে। আর আপনি যা তা এখন গোটা দুনিয়া দেখবে। এই ঐশ্বরিক প্রক্রিয়া আপনাকে উঁচু স্তরে নিয়ে যাবে, আপনাকে সাফল্য, সম্মান, শান্তি এবং সমৃদ্ধি এনে দেবে। আপনি নির্বাচিত হয়েছেন এবং এখন আপনার উড়ান শুরু হতে চলেছে।
আপনার জীবনে যত বাধা ছিল, ভাঙা সম্পর্কের কষ্ট, ভুল জায়গায় আটকে থাকা সুযোগ, মানুষের অবহেলা, কাজে বাধা, এইসব এই কারণেই ছিল যাতে আপনি শিখতে পারেন কিভাবে দৃঢ় থাকতে হয়, কিভাবে বিশ্বাস বজায় রাখতে হয়, কিভাবে ধৈর্য ধরতে হয়। এ পর্যন্ত প্রতিটি রাত, প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম ছিল একটি প্রশিক্ষণ। আপনাকে সেই রূপে পরিবর্তন করার প্রশিক্ষণ যা আপনার সাফল্যকে সামলে রাখতে পারে। কারণ মনে রাখবেন, সাফল্য সবাইকে দেওয়া হয় না। সাফল্য কেবল তাকেই দেওয়া হয় যে তাকে সামলে রাখতে পারে, বাঁচতে পারে এবং তার মাধ্যমে দুনিয়াকে বদলাতে পারে। আপনি তাদের মধ্যে একজন। আপনাকে এই জন্য নির্বাচন করা হয়নি যে আপনি দুর্বল। আপনাকে এই জন্য নির্বাচন করা হয়েছে কারণ আপনার মধ্যে সেই শক্তি আছে যা হাজার হাজার মানুষের মধ্যে কেবল একজনের থাকে। এখন যে প্রক্রিয়া শুরু হতে চলেছে তা সাধারণ নয়। এটি ঐশ্বরিক। এটি আত্মাকে কাঁপিয়ে দেওয়া এক পরিবর্তন। এটি আপনার জীবনের দিককে চিরতরে বদলে দেবে। আপনার শরীরে সেই শক্তি প্রবেশ করবে যা আপনাকে সঠিক সিদ্ধান্তের দিকে নিয়ে যাবে, যার ফলে আপনি হঠাৎ স্পষ্টতা, খোয়ারি পেতে শুরু করবেন। কি করতে হবে, কোন দিকে চলতে হবে, কাদের ছেড়ে যেতে হবে এবং কোন সুযোগগুলো ধরতে হবে। আপনার বিভ্রান্ত মন হঠাৎ শান্ত হতে শুরু করবে। আপনি অনুভব করবেন যে কিছু একটা বদলাচ্ছে, কিছু গভীর, কিছু বড়, কিছু ঐশ্বরিক। যে জিনিসের জন্য আপনি বছরের পর বছর ধরে প্রস্তুত হচ্ছিলেন তা শুরু এখন হচ্ছে। সেই দিন, সেই ক্ষণে যখন আপনি প্রথমবার এই নতুন পরিবর্তন অনুভব করবেন, আপনি নিজেই নিজের ভেতরে আলো নামতে দেখবেন। সেই আলো আপনার চিন্তাভাবনাকে শুদ্ধ করবে, আপনার ইচ্ছাকে শক্তিশালী করবে এবং আপনাকে সেই পথেই ঠেলে দেবে যা সাফল্যের পথ। মহাবিশ্ব আপনার অপেক্ষায় ছিল, সাফল্য আপনার অপেক্ষায় ছিল, এবং এখন যখন আপনি প্রস্তুত হয়ে গেছেন, এই ঐশ্বরিক প্রক্রিয়া আপনাকে স্পর্শ করতে চলেছে। হয়তো আপনি এখন ভাবছেন যে এই প্রক্রিয়া আসলে কিভাবে কাজ করবে, কিভাবে এই শক্তি আপনাকে সাফল্য এনে দেবে, কিভাবে আপনার জীবন বদলাবে। আমি বলছি, যখন কোনো ব্যক্তি নিজের পুরো যাত্রায় এত ব্যথা সহ্য করে যে তার হৃদয় ক্লান্ত হয়ে যায়, তখন মহাবিশ্ব তার আত্মা পর্যন্ত পৌঁছে যায়। সে দেখে যে এই মানুষটি হারার যোগ্য নয়, এই মানুষটি বন্ধ দরজার যোগ্য নয়, এর স্বপ্ন মরে যাওয়ার যোগ্য নয়। আর যেই মুহূর্তে মহাবিশ্ব এটা অনুভব করে, সেই সময়ই একটি ঐশ্বরিক প্রক্রিয়া শুরু হয়। এই প্রক্রিয়াটি আপনার চিন্তাভাবনা পরিবর্তন করার মাধ্যমে শুরু হয়।
আপনার ভয় কম হতে শুরু করবে। আপনার দ্বিধা হালকা হতে শুরু করবে। আপনার আত্মবিশ্বাস আপনা আপনি জেগে উঠবে। সাফল্যকে আকর্ষণ করার জন্য প্রথম নিয়ম এটাই যে আপনার শক্তি উঁচু হওয়া উচিত। আর এখন আপনার শক্তি সেই উচ্চতায় প্রবেশ করেছে। আপনি হঠাৎ অনুভব করবেন যে আপনি ছোট ছোট পদক্ষেপ নিতে শুরু করেছেন। আপনার মনে হতে পারে যে এখনও সবকিছু বদলায়নি, কিন্তু পরিবর্তন শুরু হয়ে গেছে। আপনার এমন মনে হবে যে বাতাসের গতিপথ বদলে গেছে, যে আপনার আশেপাশে জিনিসগুলো এখন আগের মতো নেই, যে মানুষজন হঠাৎ আপনার মূল্য বুঝতে শুরু করেছে, যে বন্ধ রাস্তাগুলো হঠাৎ খুলতে শুরু করেছে। আর এটা কেবল শুরু। যেমন যেমন এই ঐশ্বরিক প্রক্রিয়া আরও গভীর হবে, আপনার দুনিয়া দ্রুত রূপান্তরিত হতে শুরু করবে। আপনার চিন্তা পরিষ্কার হবে, আপনার পরিশ্রম ফল দেবে, আপনার সিদ্ধান্ত সঠিক হবে, আপনার ইচ্ছা শক্তিশালী হবে, আপনার প্রচেষ্টা সফল হবে। আপনি নিজেকে সেই রূপে পরিবর্তন হতে দেখবেন যা কখনো আপনার স্বপ্নে থাকত। ঈশ্বর আপনাকে একা ছেড়ে দিতে পারতেন না, তাই তিনি এই প্রক্রিয়া শুরু করেছেন। এখন আপনাকে শুধু একটি কাজ করতে হবে, এই বার্তাটি শুনে তাকে অনুভব করতে হবে, কারণ অনুভব না করলে কিছু সক্রিয় হয় না। এই ঐশ্বরিক প্রক্রিয়ার শেষ ধাপ হল, আপনি আপনার ইচ্ছাটি মনে মনে ভাবুন। আপনার জীবনে কি চান তা লিখুন। সে যেই জিনিসই হোক, চাকরি, টাকা, ভালোবাসা, নাম, যা আপনার আত্মা চায় তা লিখুন। কারণ যখন ইচ্ছা লেখা হয় তখন তা দিক নির্দেশনা হয়ে যায়। অনেক ভুল বোঝাবুঝির বোঝা বহন করেছেন, অনেক মানুষের কথা সহ্য করেছেন, অনেকবার নিজেকে হারিয়ে ফেলেছেন, শুধু এই জন্য যে সবকিছু ঠিক হয়ে যাক। কিন্তু এখন যা ঘটতে চলেছে তা আপনার পুরো গল্পটাই বদলে দেবে। কিছু সংকেত এমন হয় যা দেখলে শুধু মন বোঝে, মস্তিষ্ক নয়। এবং সেই সংকেত আজ আপনার সামনে আসবে। আপনি হয়তো এখনও জানেন না যে আপনার জন্য মহাবিশ্ব কত বড় পরিকল্পনা করেছে, কিন্তু আজ আপনি সেই পরিকল্পনার প্রথম ঝলক দেখতে পাবেন। আজ আপনার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি আপনার সঙ্গে চলছে, আপনার সঙ্গে কথা বলছে, আপনাকে দিক নির্দেশনা দিচ্ছে। কখনো কখনো মহাবিশ্ব আপনাকে থামায় যাতে আপনি সঠিক জায়গায় পৌঁছতে পারেন। কখনো মানুষকে দূরে সরিয়ে দেয় যাতে সঠিক মানুষরা যুক্ত হতে পারে। কখনো পরিস্থিতি খারাপ করে যাতে আপনি নিজের আসল পথ চিনতে পারেন। এবং এ পর্যন্ত আপনার সঙ্গে যা কিছু হয়েছে সেই সব কিছুই আপনাকে সেই সংকেত পর্যন্ত আনার জন্য ছিল যা আজ আপনি পেতে চলেছেন। আজ আপনি একটি নতুন দরজার সামনে দাঁড়িয়ে আছেন।
এমন একটি চৌকাঠের উপর যেখান থেকে আপনার জীবন দ্বিতীয়বার নতুন জন্ম নিতে চলেছে। যে জিনিসগুলো ভেঙে গিয়েছিল সেগুলোই এখন নতুন শুরু হবে। যে স্বপ্নগুলো ভেঙে গিয়েছিল সেগুলোই এখন সত্যি হতে শুরু করবে। যে ভয়গুলো আপনাকে আটকাচ্ছিল সেগুলোই এখন শক্তি হবে। আপনার জীবনে এখন শুধু একটি জিনিস বাকি, সেই সংকেত যা আপনাকে তুলে সেখানেই নিয়ে যাবে যেখানে আপনার থাকাটা নিশ্চিত। এবং সেই সংকেত এসে যাবে। তাই নিজেকে প্রস্তুত রাখুন। আজ আপনার হৃদয় খোলা রাখুন। আজ আপনার শক্তি পরিষ্কার রাখুন। আজ আপনার মনে কোনো ধরনের নেতিবাচকতা আসতে দেবেন না, কারণ মহাবিশ্ব কাউকে সংকেত তখনই দেয় যখন সে তা বোঝার জন্য প্রস্তুত হয়ে যায়। আর আপনি প্রস্তুত হয়ে গেছেন। আপনার ভেতরের আলো বেড়ে গেছে। আপনার আত্মা আগের চেয়েও বেশি জেগে উঠেছে। আপনার কর্ম আপনার পথ পরিষ্কার করে দিয়েছে। এখন শুধু সেই সংকেতের অপেক্ষা করুন যা আজ আসবে এবং আপনার পুরো জীবন বদলে দেবে। আপনি সেইটা পাবেন যা আপনার জন্য।